আজকে আমরা কথা বলবো বদলে যাওয়া বা উদ্যোক্তা হওয়ার জন্য কী কী করণীয়। বদলে যাওয়ার জন্য এবং উদ্যোক্তা হওয়ার জন্য যে অভ্যাসগুলো নিজের মধ্যে তৈরি করতেই হবে, এই অভ্যাসগুলো তৈরি করলে আপনি একজন উদ্যোক্তা হতে পারবেন এবং নিজেকে বদলে বদলে দিতে পারবেন। প্রথমত স্বপ্ন দেখতে হবে এবং স্বপ্নের একটা তালিকা তৈরি করতে হবে। দ্বিতীয়, নয়টা পাঁচটা ভুলে যেতে হবে, কাজ করতে হবে যতক্ষণ জেগে থাকবেন ততক্ষণ, অন্তত কেরিয়ারের পাঁচ সাতটা বছর। তিন নাম্বার, এই পাঁচ থেকে সাতটা বছর উজাড় করে দিতে হবে ভালো লাগার কাজটার প্রতি। এই রকম ভাববার কোনো কারণ নেই যে সব আইডিয়া সফল হবে, তবে হাল ছাড়া যাবে না। রাস্তা বন্ধ হলে আর একটা রাস্তা খুলে যাবে। কোনো অভিযোগ, অজুহাত, বাহানা খোঁজা একেবারেই যাবে না। খুঁজতে হবে সমাধান। আপনার কোনো কাজ করতে বেশি ভালো লাগে, এটা খুঁজে বের করতে হবে। বারবার নিজের সাথে কথা বলতে হবে। গতানুগতিক নয়, একটু ব্যতিক্রম কিছু করতে হবে। একই সঙ্গে দুই বা তিনটা কাজ, হতে পারে চাকরি বা ব্যবসা করা যায়, একটা মাথায় নিয়ে কাজ করতে হবে। প্রতিদিন অন্তত পঁয়তাল্লিশ মিনিট দৌড়াতে হবে, কাজের গতি বেড়ে যাবে। প্রতিদিন যদি আপনি পঁয়তাল্লিশ মিনিট দৌড়ান তাহলে আপনার শরীর ঠিক থাকবে, আর আপনার শরীর ঠিক থাকলে আপনার কাজের প্রতি মন বসে যাবে। বারবার নিজের নিজেকে বলুন আমি পারবো, কখনো আপনাকে দিয়ে হবে না, এই কথাটা একেবারে চিন্তা করবেন না। আপনাকে দিয়েই সম্ভব, আপনাকে দিয়েই সম্ভব না, এটা বলে সম্ভাবনা খুঁজুন। ওই কাজ আরেকবার পারলে আপনি কেন পারবেন না? আরেকজন যেই কাজ পারে সেই কাজ আপনি কেন পারবেন না? আপনি অবশ্যই পারেন এবং আপনাকে দিয়ে হবে। নিজের সাথে নিজে কথা বলুন এবং নিজেকে এটা বুঝান যে আমাকে দিয়েই সম্ভব। নিজেকে চালানোর নিয়ন্ত্রণ নিজের হাতেই নিয়ে নেন, নিজেকে সিদ্ধান্ত নিজে নেন।
সপ্তাহে কারো অন্তত একটা উপকার করুন, মন ভালো থাকবে। আপনি তখনই ভালো থাকবেন যখন অন্যকে ভালো রাখার জন্য চেষ্টা করবেন। সময় নষ্ট করা যাবে না একদিনও, কারণ সময় একদিন আর আপনাকে সময় দিবে না। এই সবগুলো চিন্তাভাবনা মাথায় রেখে এবং এই আলোচনা মাথায় রেখে শুরু করুন এবং সামনে এগিয়ে যান। এখনই শুরু আপনার অ্যাকশন নেওয়ার পালা। ইকবাল বাহার জাহিদ স্যার, ওনার এই মোটিভেশনগুলো আমি ভিডিও আকারে প্রকাশ করছি। সকলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন অবশ্যই। ধন্যবাদ।